কিছু কিছু খেলাধুলা আছে যে সেগুলো শ্রম বিমুখ এবং কর্মবিমুখ এবং অপচয় করে।
আসসালামু আলাইকুম। এসো শুনে আলোকিত হই। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে আছেন প্রাইমারি শিক্ষকতা করে যিনি অনেকেই আলোকিত করেছেন, আমাদের সেই প্রিয় শিক্ষক আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ মাস্টার নামেই পরিচিত সবার মাঝে। চরবরদুল গ্রামে ওনার বাড়ি। শিক্ষা বিষয় নিয়ে কথা বলার জন্য স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন?
আল্লাহর ইচ্ছে সুস্থ আছি।
কোনো ওষুধ কি নিয়মিত খান স্যার?
ওষুধ অ্যাসিডিটি আছে তো ওইটা একটু, এমনি কোনো সমস্যা নেই।
তাছাড়া এমনি কোনো সমস্যা নেই? এমনি চোখ, কান, নাক, দাঁত সব ভালো আছে?
না না, চোখে বয়সের কারণে যেটা হয়েছে চশমা ব্যবহার করি, আর দাঁত তো বয়স অনুযায়ী আস্তে আস্তে চলে যেতেছে, ওকে তো ধরে রাখা যাবে।
জি স্যার, জি স্যার, শিক্ষা জীবন এবং অথবা শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে আপনার স্যার?
শিক্ষকতার জীবনটি আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হয়েছে। যখন আমি আমার ছাত্রদেরকে ক্লাসে সন্তোষজনক সাড়া পাচ্ছি এবং স্বতঃস্ফূর্তভাবে ওরা সাড়া দিছে, কোনো শাসন বাসন বাদ দিয়েই, তখন আমি নিজেকে সবচেয়ে সুন্দর মনে করি।
হ্যাঁ স্যার, আসলে
আমার আজকের দিনটা খুব সুন্দর গেল। সব ক্লাসে হয়েছে তা না, দু একটা ক্লাসে এরকম, আবার কিছু কিছু অত্রুটিকর ঘটনাও আছে।
ঘটছে। স্যার, একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কত দূর পর্যন্ত যেতে পারে এবং কিভাবে সেটা স্যার
যা ওই কর্ম মানুষকে সবচেয়ে সুন্দর করে। বর্তমান সময়ের যে সমস্ত কর্ম আমরা দেখছি, তো তার মধ্যে আছে কিছু বংশগত গুণ আছে যারা এটাকে কোনো সময় ছাড়তে পারে না। আর কিছু কিছু বাহ্যিক শিক্ষা গ্রহণ করেও তারা সমাজের প্রতি তত মননশীল না এবং মানুষকে ততটুকু সঠিক মূল্যায়ন করতে চায় না।
মূল্যায়ন করে না? একটু সাউন্ডটা বাড়ায় দিবেন স্যার। একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করে স্যার এবং কিভাবে গ্রহণ করে স্যার?
সামাজিক শিক্ষা শিক্ষার মূল গুরু হলো তার মা, বুঝলেন?
জি জি
যেমন ওই যে বিদেশি এদের বলা আছে, নাম আমার হয়তো খেয়াল নেই এখন, নেপোলিয়ন বলে না কি যেন বলছিলে, হ্যাঁ, যে আচ্ছা তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি উপহার দেবো।
জি জি বেনাপোলিয়ন, নেপোলিয়ন বোনাপার্ট। জি স্যার, জি জি
এই যে আমার ম্যাডাম আমার চারটে ছেলে মেয়ে লেখাপড়া শিখেছে, আমি জীবনেও ওদের কর ভরে একটা আকার দেওয়া কয় আকার আমি লিখে দিইনি। এই বেচারি সন্ধ্যার থেকে শুরু করে রাত্রি নয়টা সাড়ে নয়টার আগে আমার বাড়ি চুলা ধরেনি। এ চুলার পরে বসেই, তখন তো হারিকেন কুপি বাতি এই ছিল, ইলেকট্রিসিটি ছিল না, কিন্তু আমার ওয়াইফই স্বতঃস্ফূর্তভাবে হ্যাঁ তাদেরকে মানুষ করার চেষ্টা করছে।
জি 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 না স্যার। জি স্যার, জি আসলে
এই জন্য আমি বলি যে প্রাথমিক শিক্ষাগারই বলুক আর যেখানেই বলুক, তাদের অবদান যথেষ্ট আছে, কিন্তু মাই হলো সবচেয়ে বড় শিক্ষক।
জি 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 স্যার। স্যার, একজন প্রকৃত শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে পরিবারের গুরুত্ব কতটুকু?
যথেষ্ট। মেধাবী ছাত্র তৈরি করতে হলে ওই তো সময়ের অপচয় করতে যাওয়া যাবে না। এইটা মা এবং বাবা, বাবারা মাঠে মাঠে বাইরে বাইরে কাজ করে বা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে, তারা তো সময় দিতে পারে না।
জি স্যার।
যদি মা ঠিকঠাক মতো সব কিছু করে দেয় শিশুর জন্য, ওটি সবচেয়ে উৎকৃষ্ট।
স্যার, কোন একজন প্রকৃত শিক্ষার্থীকে কোন কাজগুলো বা খেলাধুলা তার জন্য গুরুত্বপূর্ণ?
খেলাধুলা সামাজিক অবক্ষয় ছাড়া যে সমস্ত খেলাধুলাগুলো আছে, শরীর গঠনের জন্য এবং মন মানসিকতা পরিবর্তনের জন্য প্রত্যেকটির প্রয়োজন আছে। কিন্তু কিছু কিছু খেলাধুলা আছে যে সেগুলো শ্রম বিমুখ এবং কর্মবিমুখও এবং অপচয় করে যথেষ্ট সময়, ওই খেলাধুলাগুলা
কোনো কাজে দেবে না।
কাজে দেবে না।
স্যার, পড়ালেখার পাশাপাশি কোন জিনিসগুলো একজন শিক্ষার্থীর সামনে চলার পথ এগিয়ে নিয়ে যাবে বলে মনে করেন?
সময় অনুবর্তীতে সময়ের কাজে সময় না করে তো যথেষ্ট ভালো হলে তো আগাইতে পারবে না, সময় যদি পিছিয়ে চলে যায়।
জি স্যার। জি জি স্যার।
এই জন্য আমি বলি যে না, সময় অনুবর্তীটাই হলো সবচেয়ে উৎকৃষ্ট মান থাকা।
প্রকৃত শিক্ষার্থী কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে?
ওই একটাই আছে প্রশ্ন যে সামাজিক অবক্ষয় যেগুলো আছে, যেমন তাস খেলা, ধূমপান, বিড়ি সিগারেট খাওয়া, বাজে আড্ডা দেওয়া, হাট বাজারে সময় নষ্ট করা, আর ওই অস্বাভাবিক চরিত্র কিছু কিছু ছেলেমেয়েরা থাকে, তাদের সংস্পর্শে না আসা, ত্যাগ করা, না আসা আর কি।
ত্যাগ করা স্যার।
সমাজে বসবাস করতে গেলে তাদের সমস্যা একবারে যে অ্যাভয়েড করা যায় তা না, কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে যে আমার উদ্দেশ্যটা কি আর ওর উদ্দেশ্যটা কি, এই জিনিসটা এখন খেয়াল রাখতে হবে।
জি স্যার। জি জি।
এটা এবং এটা পারিবারিক থেকেই ওর সাথে মিশতে আসলে ভালো, কিন্তু খেয়াল রাখি ও যা করে তো কিন্তু তা কাজ না।
মানে ওর ভালো গুণটা নিতে পারো কিন্তু খারাপ গুণটা না, অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ, খারাপটা খারাপটা না, অ্যাভয়েড করতে হবে।
শুনলেন তো, একেই বলে প্রাচীনতম শিক্ষাবিদ, কিংবদন্তির যাদের প্রাপ্য আমার মতে। কত সুন্দর করে কিভাবে একজন প্রকৃত মেধাবী শিক্ষার্থী গড়ে তুলতে হবে, কিভাবে চলতে পথ চলতে হবে, কিভাবে সে প্রাইমারি থেকে এই ভার্সিটি পর্যন্ত পড়াশোনা করতে কি কি কাজ অবলম্বন করতে হবে, সবই কিন্তু আমাদের স্যার কিন্তু বললেন। আমরা কি পারবো না এইভাবে আমাদের জীবন গঠন করতে? ওনারা কিন্তু অসংখ্য মানুষকে, অসংখ্য ছাত্রছাত্রীদের জীবন গঠন করে দিয়ে আলোকিত হওয়ার পথ দেখিয়ে দিয়েছেন। আমরাও পারবো আশা করি।
ইনশাআল্লাহ।
কাজে কাজেই আসুন, আপনারা যারা শিক্ষার্থী আছেন, আপনারা যারা পরিবার আছেন, তারা আপনাদের ছাত্র আপনাদের ছেলে মেয়েকে যারা শিক্ষা পেশায় দিয়েছেন, শিক্ষা গ্রহণ করার জন্য বিভিন্ন স্কুল কলেজে দিয়েছেন, একটু খোঁজ খবর নেন, ওই শিক্ষা ওই ছেলে ছাত্রছাত্রী কার সাথে মিশছে, কি করছে, কোথায় খেলছে, কিভাবে খেলছে, এগুলো একটু দেখেন। সেক্ষেত্রে আপনার বাচ্চা অবশ্যই আলোর মুখ দেখবে। আমার স্যারের সেই কথাগুলোই বললেন। শুনে আলোকিত হই। এই পর্বগুলো কিন্তু নিয়মিত আপলোড হচ্ছে।
আপনারা নিয়মিত দেখবেন, ভালো থাকবেন আর আমার স্যারের জন্য দোয়া করবেন।